আজকের এই নির্বাচন বর্জন প্রোগ্রামে সভাপতিত্ব করতেছেন শিবগঞ্জ উপজেলা মাটি ও মানুষের নেতা মীর শাহ আলম ভাই, উপস্থিত রয়েছেন বগুড়া জেলা বিএনপি সভাপতি রেজাউল করিম বাদশা ভাই, উপস্থিত রয়েছেন বগুড়া জেলা বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক আলী আসগর তালুকদার হেনা ভাই, উপস্থিত রয়েছেন শহর বিএনপি সভাপতি আবিদুল হক চৌধুরী হিরু ভাই, সদর উপজেলা বিএনপি সভাপতি মাকতুর আহমেদ খান রুবেল ভাই সহ শিবগঞ্জ উপজেলা বিএনপি যুবদল, ছাত্রদল এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সকলকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সরকারি আজিজুল হক কলেজ শাখা ছাত্রদলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আপনারা সকলেই জানেন এই খুনি হাসিনার সরকার যেভাবে নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছে, এই নির্বাচন ব্যবস্থায় বাংলাদেশের কোনো মানুষ এই নির্বাচন ব্যবস্থা বিশ্বাস করে না। বন্ধুরা বন্ধুরা এই নির্বাচন ব্যবস্থায় নির্বাচন চাওয়া মানে বাংলাদেশে বাংলাদেশকে পিছিয়ে নিয়ে যাওয়া। বন্ধুরা বন্ধুরা তারা তারা যেভাবে নির্বাচন করেছে চৌষট্টি ডিস্ট্রিক্টে যেভাবে নির্বাচন করেছে, এই নির্বাচনের মানুষকে প্রত্যাখ্যান করেছে এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেভাবে দেশকে পরিচালনা করেছিল এবং তার সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান এই দেশকে যেভাবে পরিচালনা করবে, সেইভাবে বাংলাদেশের সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের বিএনপির পতাকা পথ করে উঠবে। বন্ধুরা, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা বলে এখানেই শেষ করছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, বগুড়া জেলা বিএনপি জিন্দাবাদ, শিবগঞ্জ উপজেলা বিএনপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।